বন্ধুগণ, মহব্বতে মহব্বতে কাউকে বেঁধে রাখার তদবির, মহব্বতে বেঁধে রাখতে পারবেন এই তদবিরটা দ্বারা। আমি রফিকুল ইসলাম তান্ত্রিক, আপনাকে এই তদবিরটা আমি দিচ্ছি। এটা আমি এটা নিয়েছিলাম আমি কিতাবুল ফেরাঊয়ানা থেকে, একটা মিশরি কিতাব। তো কোনো ব্যক্তিকে আপনি, হোক সে পুরুষ মহিলা স্বামী স্ত্রী যেটা হোক না কেন, মহব্বতে বেঁধে রাখতে পারবেন। এই নকশাটা যদি আপনি ঠিক মতো কাজ করতে পারেন, লিখতে পারেন, তাহলে কিন্তু মহব্বতে সারা জীবন সে ব্যক্তি আপনার কাছে বাধা থাকবে। হুম, এরকম আপনি অবশ্যই কবিরাজের কাছে যাবেন না। কবিরাজের কাছে গিয়ে আপনি টাকা পয়সা কেন খরচ করবেন? কবিরাজ তো আপনার টাকাগুলো খাবে, খায় আপনাকে বলক মারবে। কবিরাজ তো মনে করেন এরা তো কবিরাজ না, তবে যারা কবিরাজ তারা কখনোই এই কাজটা করবে না। সবাইকে আমি খারাপ বলতেছি না, বেশি খারাপের সংখ্যাটা বেশি। শুধু কবিরাজ না, ডাক্তাররাও এরকম। অনেক ডাক্তার, পঞ্চাশটা ডাক্তার দেখতেছেন, ওর মধ্যে হয়তো দশটা ভালো আছে, চল্লিশটা ডাক্তারের মধ্যে সমস্যা, সার্টিফিকেট নাই, লেখাপড়া নাই, অভিজ্ঞতা নাই, চিকিৎসা করতে আছি। তো আপনি এই তদবিরটা করেন, কারণ পৃথিবীতে বাঁচতে হলে আপনাকে অনেক কিছু করতে হবে। অনেকজনে বলে কি যে না, আমি আমার আল্লাহর উপর ভরসা, আল্লাহ যা করবে তাই, আমি এগুলো বিশ্বাস করি না। কেন আপনি বিশ্বাস করেন না? আপনাকে বিশ্বাস করতে হবে, বিশ্বাস করতে হবে। আল্লাহর ভরসা ঠিক আছে, আল্লাহ তো আপনাকে দুনিয়াতে দিচ্ছে, আপনাকে আপনাকে আল্লাহ দুনিয়াতে খাবার দিচ্ছে, আপনাকে নিজে হাতে তুলে খেতে হবে। আল্লাহ আপনাকে খাওয়াই দিবে না। রাস্তা পার হওয়ার সময় আমরা চোখ দুটো মেলে পার হইতে হবে, আল্লাহ আপনাকে হাত ধরে পার করে দিবে না। আপনি অসুস্থ, ডাক্তার কাছে যাবেন, ডাক্তার ওষুধ দিবে, আপনি খাবেন, সুস্থ হবেন, সবকিছু মালিক তো আল্লাহ। এগুলো হচ্ছে উসুলা। চলুন নিয়মটা বলে দিই। উপরে যে ছোট অক্ষরগুলো লেখার দরকার নেই, ওগুলো সম্পূর্ণ উর্দু। এখন যে নকশাটা, এই নকশাটা আপনি লিখবেন। এই নকশাটা আপনাকে লিখতে হবে, সুন্দর করে লিখবেন, কোনো ভুল করবেন না। আর যাকে পেতে চান বন্ধুগণ, আপনি এই যে নিচে যে নাম লিখবেন, নাম লিখতে হবে যে ব্যক্তিকে আপনি আপনার সারা জীবনের জন্য বেঁধে রাখতে চান, অবশ্যই ওই ব্যক্তির নামটা লিখতে হবে। আর তাবিজটা যখন আপনি যে যাকে বাধ্য করতে চান তার নামটা এবং তার মায়ের নাম নিচে লিখতে হবে। লিখে তার বাম পায়ের, অর্থাৎ তার যাতায়াত রাস্তা, যদি আপনি যাতায়াত রাস্তায় আপনি যদি পুঁতে রাখেন, যখন ওই ব্যক্তি ওই তাবিজটা যখন পার হয়ে যাবে, তখন দেখবেন যে পাগলের মতো ছুটে আসবে আপনার দিকে, পাগলের মতো ছুটে আসবে।
তা এটা এমন একটি এমন একটা তদবির যে এটা আসলে পরীক্ষিত। আপনি তার যাতায়াত রাস্তা পুঁতে দিলে যখন পার হয়ে যাবে, যাতায়াত করবে কয়েকবার, দেখবেন যে আপনার জন্য ছুটে আসবে।
তদবির।
কিন্তু যদি রাস্তা পাকা হয় তাহলে পাকা রাস্তার সাইডে গাড়বেন। তার বাড়ির যদি গ্রামে হয় দুয়ারে গাড়ি দিবেন, গেটের কাছে, ঘরের দরজার কাছে, তাহলে কিন্তু সবচেয়ে খুব ভালো হয়, খুব ভালো হয়। এটা এমন একটা তদবির। তো আপনি করেন ইনশাল্লাহ, দেখবেন কবিরাজকে টাকা দিতে হবে না। কবিরাজকে টাকা দেবেন, কবিরাজ আপনার টাকা খেয়ে মোবাইল বন্ধ করে রাখবে। তো বন্ধুগণ, যদি ভালো লাগে ভিডিওটি অবশ্যই একটি like দিবেন।